মধ্যপ্রাচ্যের উদ্ভূত পরিস্থিতিতে দেশের অর্থনীতিতে কোনো সংকট দেখা দিলে প্রয়োজনীয় খাতে নীতি সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. বুধবার সংসদ অধিবেশনে নির্ধারিত প্রশ্নোত্তর পর্বে সংসদ নেতা জানান, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সাধারণ মানুষের কষ্ট কমাতে OMS কার্যক্রম এবং খাদ্য উৎপাদন বৃদ্ধিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
তাআলার আদেশে।
জাতীয় সংসদ অধিবেশনের দিনের কার্যসূচির শুরুতেই নির্ধারিত প্রশ্নোত্তর পর্বে অংশ নেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ সময় তারকা চিহ্নিত প্রশ্ন ছাড়াও সংসদ সদস্যদের সম্পূরক প্রশ্নের জবাব দেন সংসদ নেতা।
মিশরের চলমান ধারা অব্যাহত রাখার লক্ষ্যে পর্যাপ্ত তারল্য সংকটে সহজ শর্তে যে রপ্তানি সহায়ক ব্যাংক অর্থায়ন তহবিল এক্সপোর্ট ফ্যাসিলিটেশন প্রি ফাইন্যান্স ফান্ড গঠন করা হয়েছে, তা অব্যাহত রাখা।
মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান সংকট দীর্ঘায়িত হলে প্রভাবিত হতে পারে এমন খাতকে আগাম প্রস্তুতি নিতে বলা হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী। এছাড়া রেমিটেন্স প্রবাহ সহজীকরণ, রপ্তানি শিল্পের সহায়তা অব্যাহত রাখার কথা জানান তিনি।
নিকট ভবিষ্যতে সরবরাহ সংকটের ফলে সৃষ্ট মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্দেশ্যে অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানোর লক্ষ্যে অর্থনীতির অগ্রাধিকারমূলক খাতসমূহ যেমন কৃষি, CMSME, বৃহৎ শিল্প ও সেবা খাতের জন্য গৃহীত স্বল্প সুদভিত্তিক পূর্ণ অর্থায়ন স্কিমসমূহ অব্যাহত রাখা। বর্তমানে সরকার ও বাংলাদেশ ব্যাংক দেশের অর্থনীতিতে মধ্যপ্রাচ্য সৃষ্ট সংঘাতপূর্ণ পরিস্থিতির প্রভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। শিল্প ব্যবসা সহ দেশের কোনো খাতে এর প্রভাব অনুভূত হলে পূর্বের ন্যায় প্রয়োজনীয় নীতি সহায়তা প্রদান করা হবে।
পাশাপাশি নিজস্ব উৎপাদন বৃদ্ধি, OMS কার্যক্রম জোরদার এবং খাদ্য মজুত পরিস্থিতি শক্তিশালী করতে উদ্যোগ নেয়ার কথা জানান সংসদ নেতা।
মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতিতে ইরান পার্শ্ববর্তী হরমুজ প্রণালীতে জাহাজ চলাচল বন্ধ করে স্পট মার্কেটের সরকারি খাদ্য গুদাম সমূহে পর্যাপ্ত পরিমাণ খাদ্যশস্য মজুদ রাখার বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অপরদিকে খাদ্যশস্যের বাজার মূল্য সহনীয় পর্যায়ে স্থিতিশীলকরণ এবং নিম্ন আয়ের মানুষের জীবনযাত্রাকে স্বাভাবিক ও সচল রাখতে খোলা বাজারে OMS এর মাধ্যমে খাদ্যশস্য বিক্রয় কার্যক্রমে সারা দেশে সর্বমোট 871টি কেন্দ্রে খাদ্যশস্য বিক্রয় করা হচ্ছে।
বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপর চাপ পড়লেও খাদ্য ও নিত্যপণ্য আমদানি অব্যাহত থাকবে বলেও জানান Sheikh Hasina.
এছাড়া সাধারণ OMS এর পাশাপাশি টিসিবির মাধ্যমে OMS খাতে সারা দেশে টিসিবি কার্ডধারী 1 কোটি পরিবারের মাঝে।
Sajjad Hossain, GTV News, Dhaka.